নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই 2024-এ কী কী প্রশ্ন এসেছিল। একে বলেছে সঠিকভাবে লেস দেন অথবা গ্রেটার দেন চিহ্ন বসাই। 37 39 তাই লেস দেন, 53 79 তাই লেস দেন চিহ্ন বসিয়েছি, 93 89 এটা হচ্ছে greater than sign, 45 54 less than sign বসিয়েছি। দুইয়ে বলেছে ছবি দেখে ইংরাজিতে লিখি। নৌকার ছবি তাই বোট, ঘুড়ির ছবি তাই কাইট লিখেছি, আপেলের ছবি তাই অ্যাপেল লিখেছি, কলার ছবি তাই ব্যানানা লিখেছি। তিনে বলেছে বাংলার ফল, গ্যাপিংয়ে যেগুলো বসবে আ দন্তনায়কা র দন্তস্ব কয়চন্দ্রবিন্দু আঁকা ঠয়াকা ল কাঁঠাল, বর্গীচ একা ম জাম, রসৌলা রুল জামরুল, ডয়াকা লয়সই ম ডালিম। চারে বলেছে মেক মিনিংফুল ওয়ার্ডস, এগুলো এলোমেলো করে সাজানো হচ্ছে, ঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ করতে হবে। FROCK frock, CLOCK clock, LOTUS lotus. বলেছে রামধনুতে সাত রং কী কী বেছে লেখো। এগুলো আমি লিখিনি, গোল পাকিয়েছি। সবুজ, লাল, বেগুনি, নীল, হলুদ, কমলার আকাশি হবে, এখানটা তোমরা লিখে নেবে। ছয় বলেছে কোন দুটি সংখ্যা যোগ করলে 11 হয় ভেবে লেখো। একটা করে দিয়েছে 3 আর 8-এ যোগ করলে 11, 7 আর 4-এ যোগ করলে 11, 10 আর 1-এ যোগ করলে 11, 6 আর 5-এ 11। এটা বলেছে বাম দিকের সাথে ডান দিক সঠিকভাবে মেলাও। নদী হবে ইচ্ছামতি, ফল হবে আপেল, ফুল হবে টগর, দিন হবে বুধবার, ঋতু হবে শীতকাল। ছিল আমাদের প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।